শায়েখ বদরুদ্দিন সেরহিন্দি রহমতুল্লাহ আলাই উনি তো বলছেন যে আমরা সিয়াসিত্তার কিতাব পড়েছি শায়েখ আহমদ ফারুক সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কাছে। তাহলে একই টাইমে ওনার খানকা, আবার একই টাইমে কি ওনার মাদ্রাসা, তাই না?
জি।
তাহলে এখন যারা মুজাদ্দিদিয়া তরিকার দাবি করে, যারা আলেমদের বিরুদ্ধাচরণ করে, বলে যে এলেম লাগবে না, আলেম লাগবে না, আমি সেই কথাই আলোচনা করতেছিলাম, তাহলে কি হলো? তাহলে তারা তারা পূর্ণ তরিকাপন্থী হবে?
কখনোই না,
আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা বললাম, ওনার এলেমের কথা, জবানি এলেমের কথা। তো উনি তো বহুত বড় জগৎ বিখ্যাত আলেম ছিলেন, ওনার তো নেটে সার্চ দিলেও পাওয়া যায় তাফসিরে জিলানী। সেই কাদেরিয়া তরিকার যারা আমরা দাবিদার, কাদেরিয়া তরিকার চর্চা করি, ধারণ করি, তারা যদি এখন আলেমের বিরুদ্ধে, এলেমের বিরুদ্ধে কথা বলি, তাহলে কি তরিকতের পূর্ণ নিসবত তার মধ্যে আছে বলে মনে হয়?
কখনোই না। কারণ একই সাথে
আসলে তরিকতের দাবি করে এরা মূলত বিষয়গুলো বুঝতে পারে না, যে কি বলতেছে সেটাই বোঝে না। তরিকার ইমাম
এই জন্যই তো মানুষ আছে।
সহি সহি সহি। তো এখন আমরা যদি, আমি ইতিপূর্বে আলোচনা করছি খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মঈন উদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাই, তো যিনি হাদিসের দরজ দিয়েছেন তিনি কি আপনার আলেম না?
তিনি
এখন সে চিশতিয়া তরিকা দাবি করে খালি মোল্লা মুন্সিদের গালি দেওয়া, ফেসবুক আইডি খুলে শুধু মোল্লা মুন্সিদের খালি মুফতিকের বিরুদ্ধে কথোপকথন করা, তাহলে কি সে পরিপূর্ণ চিশতি হতে পারে বলো?
না,
এগুলো হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সেগুলো কিতাবগুলো যদি আমরা চর্চা করি তাহলে তো বোঝা যায় যে উনি কত বড় একজন আলেম ছিলেন, যিনি মক্কা শরীফ মক্কা শরীফে হাদিসের দরজ দেন, তিনি কি সাধারণ আলেম?
কখনোই না,
অধিকাংশ এই দেশের মধ্যে হাজার হাজার ফেসবুক আইডি আছে চিশতিয়া তরিকার, তারা সব সময় একটাই কাজ, কিভাবে এই হুজুররা কি করলো, মাদ্রাসাত কি কি করা হলো, এমনকি যে তারা মসজিদ পর্যন্ত বন্ধ কিভাবে করে দেওয়া যায় সেই সেই কাজের মধ্যে তারা তারা কি পরিপূর্ণভাবে চিশতি হতে পারে?
কখনোই না। এলেম ছাড়া কখনো কিছু করা যায়
তরিকতের সকল ইমাম তারা প্রত্যেকেই যেরকম তরিকতের এলেমে ধারক বাহক ছিল, যেটা কলবে এলেম আমরা হাদিসের ভাষায় পাই, হাদিসের ভাষায় এটাকে আর একভাবে যদি আমরা দেখি তাহলে ইহসান, ইলমুল ইহসান, ইহসানের এলেম বুখারী শরীফের প্রথম হাদিস। আর যদি মিশকাত শরীফের কিতাবুল ইলমের তৃতীয় পরিচ্ছদের ওই হাদিসটা দেখি আল ইলমু ইলমান, তাহলে কলবে এলেম। আবার বুখারী শরীফের ভিতরে এটাও আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে আমি এক প্রকারের এলেম শিখছিলাম আপনাদের মাঝে বর্ণনা করলাম, আর এক প্রকারের এলেম শিখছি সেটা যদি আমি বর্ণনা করি তাহলে আমার গলা কাটা যাবে। ইনা আইন, যেটা যেটা হাদিসে ইনা আইন নামে প্রসিদ্ধ।
তো এরকম। আবার কোরআনের ভেতরে যদি আমরা দেখি মিল্লাদুন্না ইলমা, যেটাকে ইলমে লাদুন্নি বলা হচ্ছে। আবার অন্য জায়গার মধ্যে বলা হচ্ছে শিরাতা ওয়া মিনহাজা, মানে মিনহাজ, ইলমে মিনহাজ। হ্যাঁ, তাহলে এক এক জায়গায় এক এক ভাবে এই এলেমের কথা আলোচনা করা হয়েছে। কোন এলেম? মানে তরিকতের এলেম।
জি।
তাই বলে তরিকতের এলেম যেটা আমরা চর্চা করছি, তারা কি শরীয়তের?
আর পাশাপাশি
এরা তো সমন্বয় করে কথা বলতে পারতেছে না, উভয় প্রকারের এলেমকে নিয়ে কথা বলতে পারতেছে না। হ্যাঁ, তো আমাদের প্রত্যেক প্রকারের আলেমদের কাছে এটাই চাওয়া থাকবে, যারা বিশেষ করে তরিকতের দায়ী আছে, তরিকতের মোবাইল, তাদের কাছে দাওয়াতও থাকবে উভয় প্রকারের এলেম তারা যেন শিক্ষা করে, হ্যাঁ, পরিপূর্ণতা হিসেবে শিক্ষা করে, শিক্ষা করে মানুষের মাঝে যেন তরিকা কি করতে পারে, প্রচার প্রসার করে।